হ্যামস্ট্রিং চোটের কারণে লিওনেল মেসি আজকে খেলতে পারেননি, তবে পুরো পরিবার নিয়ে গ্যালারিতে প্রেজেন্ট ছিলেন। ইন্টার মিয়ামি পুরো ম্যাচেই নজর ছিল তার। চৌত্রিশ মিনিটে ইন্টার মিয়ামি পিছিয়ে পড়ার পর মেসিকে কিছুটা চিন্তিত দেখাচ্ছিল। এই চিন্তিত দেখানোর একটা অদ্ভুত কারণ আছে। মেসি আজ পর্যন্ত কখনো গ্রুপ পর্ব থেকে বাদ পড়েননি। তার যেদিন প্রথম অভিষেক হয়েছিল ইন্টারন্যাশনাল ফুটবলে, ওই দিনের পর থেকে গতকাল পর্যন্ত কোনো গ্রুপ পর্বে আজ পর্যন্ত তিনি বাদ পড়েন নাই। গতকালও লুইস সুয়ারেজ, রদ্রিগো দি পলদের সৌজন্যে ওই ব্যাপারটা ঘটে নাই। ইন্টার মিয়ামি দারুণভাবে ঘুরে দাঁড়াইলো এবং মেক্সিকোর ক্লাব পুমাসকে তিন এক গোলে হারায় যুক্তরাষ্ট্রের প্রথম ক্লাব হিসেবে দুই হাজার পঁচিশ লিগস কাপের কোয়ার্টার ফাইনালে উঠে গেছে তারা। এখন পর্যন্ত সাতত্রিশ বার গ্রুপ পর্বে খেলে প্রতিবারই গ্রুপ পর্বের বাধা পার হয়েছেন মেসি, হোক সেটা ক্লাবের হয়ে, হোক সেটা জাতীয় দলের হয়ে। যতবারই মেসি প্রথম পর্বে পার্টিসিপেট করছেন ততবারই তিনি বাদ পড়েন নাই। কোনো টুর্নামেন্টের গ্রুপ পর্বে মেসির সাফল্যের এই যাত্রা প্রথম শুরু হয় দুই হাজার চার পাঁচ সালে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। বার্সেলোনার হয়ে তিনি প্রথম ম্যাচটা চ্যাম্পিয়ন্স লিগে খেলেন শাখতার দোনেস্কের বিপক্ষে। তখন থেকে মোট ছয়টা দলের হয়ে আটটা টুর্নামেন্টের গ্রুপ পর্বে সাতত্রিশ বার খেলেছেন মেসি। সবচেয়ে বেশি গ্রুপ পর্বে তিনি খেলছেন চ্যাম্পিয়ন্স লিগে উনিশ বার। এর মধ্যে সতেরো বার তিনি বার্সেলোনার হয়ে খেলছেন আর দুইবার তিনি খেলছেন পিএসজির হয়ে। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে মেসি কোপা আমেরিকার গ্রুপ পর্বের বাধা পার হয়েছেন সাতবার। এর মধ্যে টানা দুইবার দুই হাজার একুশ ও দুই হাজার চব্বিশ সালে তিনি ক্লাবকে শিরোপা জিতাইছেন। বিশ্বকাপের গ্রুপ পর্ব টপকাইছেন এই পর্যন্ত পাঁচবার। দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ জয় তো তাকে অমরত্বের স্বাদটা এনে দিল। অথচ কাতার বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে সৌদি আরবের কাছে আর্জেন্টিনা হেরে যাওয়ার পর গ্রুপ পর্ব থেকে ছিটকে পড়ার শঙ্কা জাগছিল। এরপর টানা ছয়টা জয়ে সব বাধা অতিক্রম করে ছত্রিশ বছর পর বিশ্বকাপ জেতে আর্জেন্টিনা, আর এটাতে পুরো নেতৃত্বটাই দেন মেসি।
ক্লাব ক্যারিয়ারে মেসি সর্বশেষ তিনবার গ্রুপ পর্বের বাধা টপকাইছেন ইন্টার মিয়ামির হয়ে। আজ লিগস কাপের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করা মিয়ামি দুই হাজার তেইশ সালে এই প্রতিযোগিতায় মেসির হাত ধরে চ্যাম্পিয়ন হয়েছিলেন, যা ছিল ডেভিড বেকহামের মালিকানাধীন ক্লাবটির ইতিহাসের প্রথম শিরোপা।